আওয়ামী লীগ বিরোধী দল হিসেবেও ভালো নয়। হাসিনা যেদিন পালিয়ে গেলেন, সেই দিন সাবেক নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, পরে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় গণমাধ্যমকে বলেন, পনেরো বছর মানুষ ভোট দিতে পারেননি। দিনের পর দিন ভোট চুরি করা হয়েছে। দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের বহি ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। শেখ হাসিনার বোঝা উচিত ছিল তিনি ও তার দল কতটা অজনপ্রিয়। এ যে এত প্রাণহানি, এর জবাব দেবে কে? দেশে সুশাসনের মারাত্মক অভাব, তিনি সুশাসন দিতে পারেননি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের উপর হাজার হাজার গুলি ছোড়া হয়েছে, হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়েছে। এর আগে আমরা সবাই এইচ এম এরশাদকে স্বৈরাচার বলেছি, তখন মাত্র ছয়জন মানুষ মারা যাওয়ায় তাকে স্বৈরশাসক স্বৈরশাসক বলেছি। কিন্তু গত পনেরো বছরে কত মানুষের প্রাণহানি হয়েছে। এরশাদের চেয়ে শেখ হাসিনা একশো গুণ বেশি খারাপ হয়ে বিদায় নিয়েছেন। এরশাদ পালিয়ে যাননি, তিনি পালিয়ে গেছেন, কিন্তু আওয়ামী লীগ নামক দলটাকে ধ্বংস করে দিয়ে গেলেন। তার হিংসা, দম্ভ, অহংকার দলটা দলটাকে ধ্বংস করল। তিনি এখানে আরও বলেছিলেন, সরকারে নয়, আওয়ামী লীগ বিরোধী দল হিসেবে ভালো। পর্যবেক্ষকরা মনে করেন, বিরোধী দল হিসেবেও আওয়ামী লীগ ভালো নয়। এদেশের মানুষ ভুলে যায়নি, উনিশশো একানব্বই সালের সামরিক স্বৈরশাসক এরশাদের পতনের পর খালেদা জিয়া সরকার গঠন করেন। এর পরের টার্মে উনিশশো ছিয়ানব্বই সালে আসেন শেখ হাসিনা, দুর্বল জোট সরকার গঠনের মাধ্যমে। এরপর দুই হাজার এক সালে আবার বিএনপি ও জামাতে ইসলামীর নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকার গঠনের পর শেখ হাসিনা বলেছিলেন, একদিনের জন্য শান্তিতে থাকতে দিব না। তিনি তার কথা রেখেছিলেন। প্রতিবেশী একটি দেশের সহযোগিতায় জঙ্গিবাদ সৃষ্টি করে দেশকে অস্থিতিশীল করার নীলনকশার ষড়যন্ত্রের জাল বিস্তার সহ সরকারের সহযোগী হিসেবে দেশের জন্য কাজ না করে সব সময় সরকারকে বেকায়দায় ফেলার অপতৎপরতা চালিয়েছেন। প্রতিবেশী দেশের সহযোগিতায় তৈরি বিভিন্ন জঙ্গি সংগঠনের সাথে সম্পর্ক রাখার সাথে সাথে নিজেদের নেতাকর্মীর প্রকাশ্যে অস্ত্রের ব্যবহার আওয়ামী লীগের ফ্যাসিবাদী রাজনীতির কালচার। স্বাধীনতা উত্তর বাংলাদেশের রাজনীতিতে আগ্নেয়াস্ত্রের প্রকাশ্য মহড়া তারাই প্রথম শুরু করেছে। এবারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এর আগের নিরাপদ সড়ক আন্দোলনে স্কুল ছাত্রদের দমনের নামে আওয়ামী লীগের হেলমেট বাহিনী প্রকাশ্যে আগ্নেয়াস্ত্র ব্যবহার করে কিশোরদের হত্যা করেছে। তারা আইনশৃঙ্খলা বাহিনীর পোশাক ও অস্ত্র ব্যবহার করে সন্ত্রাস চালায় এমন অভিযোগও আছে। সরকার কিংবা বিরোধী দল কোথায় ফ্যাসিবাদ, স্বৈরাচার ও মাফিয়াতন্ত্র কাম্য নয়।
কথায় আছে, কয়লা ধুইলে ময়লা যায় না। সচেতন মানুষ কখনো এক গর্তে দুইবার পড়ে না। অর্থাৎ স্বভাব কখনো বদলায় না, সচেতন মানুষ কখনো এক ভুল দুইবার করে না। কিন্তু বাংলাদেশের মানুষ বারবার তাই করছে বলে মনে করেন পর্যবেক্ষকরা। স্বাধীনতা যুদ্ধে নেতৃত্বদানকারী আওয়ামী লীগ এ বয়ান তুলে ফ্যাসিবাদের নখর লুকিয়ে বারবার জনগণের রাজনৈতিক অধিকার, স্বাধীনতা, বাকস্বাধীনতা ও মানবাধিকার হরণ করছে, হত্যা, গুম, এমনকি গণহত্যার মতো অপরাধ করছে। এক শ্রেণীর মিডিয়া তাদের দোসর হিসেবে কাজ করছে। প্রতিবেশী দেশ ভারত ও জনগণের সাথে সম্পর্ক উন্নয়নের চেয়ে আওয়ামী লীগকে অগণতান্ত্রিকভাবে ক্ষমতায় রেখে দৈত্যে পরিণত করেছিল। পর্যবেক্ষকরা মনে করেন, গণহত্যাসহ আওয়ামী লীগের প্রতিটি অপরাধের বিচার দেশে প্রতিষ্ঠিত ট্রাইব্যুনাল এবং জাতিসংঘের আন্তর্জাতিক আদালতে করতে হবে। তা না হলে এ দৈত্য রুখা যাবে না। দলকানা মানুষের এদেশে বারবার নখর বিস্তার করবে, যা আমাদের কারো কাম্য নয়।